তোমরা পাশে থেকো, অনেক সাপোর্ট করো, আর প্লিজ অনেক অনেক সাবস্ক্রাইব করো, যেন খুব তাড়াতাড়ি 10K হয়ে যায় আমার। আমি এইটাই তোমাদের কাছে আজকে দিনে জন্মাষ্টমীর দিনে একটাই চাইছি, যেন আমাকে 10K করে দাও, খুব তাড়াতাড়ি যেন 10K করে দাও। 10K করে দিয়ে আমি যেন তোমাদের পাশে হতে পারি। মানে আমার লাইফে তোমরা ছাড়া কেউ নেই, মানে আমার সুখ দুঃখ যা কিছু আছে সব তোমাদের সাথে শেয়ার করি। তো সেই জন্যই বলছি যে খুব তাড়াতাড়ি একটু 10K করে দাও আর আমাকে সাপোর্ট করো। আমি যেন তোমাদের ভালোবাসা পেয়ে আমি যেন একটা জায়গায় যেতে পারি। তোমাদের ভালোবাসা না থাকলে তো এত দূর আসতে পারতাম না। তো তোমরা সাথে থাকো। তো নিচতে যাই, যে নিচেতে গঙ্গা জল ছড়াবো।
চলো, গুড মর্নিং। দরজাটা খুলতে good morning, welcome my back to channel Purabi Cherish vlog। আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে শুভ জন্মাষ্টমী। তো আমার এইমাত্র এখন বাজে 5:30, পুজো দিতে যাওয়ার ব্যাপার আছে, ওই জন্য উঠে পড়লাম। দরজাটা খুলে যায়।
বর টিফিন দোকান চলে গেল এইমাত্র। তো আমি আজকে তো জন্মাষ্টমী সকালে বললাম, সকালে দেখো ময়দা মাখা হয়ে গেছে, এটা করবো, আগে আমি চান করে আসি। আর এখানে হয়েছে কুমড়োর তরকারি, আমি চানটাকে করব।
সব ইচ্ছাই পূর্ণ করে, বলে যে দাঁড়া সব করিয়ে দিই।
ফুলের মালাটা যে এইভাবে পাবে বলছে, সব দোকান থেকে ফুলের মালা বিক্রি হয়ে গেছে, শুধুমাত্র ওই এইখানে একজনকে বিক্রি করে, ও সব পাত্তারি গুটিয়ে ফেলেছিল। দিয়ে বাড়ি আসছিল, বাড়ি আসতে আসতে বলো তুই তাড়াতাড়ি করে আমাকে একটা ফুলের মালা দে, কালকে আমাদের নারায়ণ ঘরে পড়াবে। দিয়ে ও তখন বললো যে ইয়ে করলো, তখন ও বললো, দিয়ে তখন বললো যে তাহলে একটা ফুলের মালা 20 টাকা নেবো।
কিছু জানি না, যেখানে যাওয়া যাবে না যাবে
হ্যাঁ, আমি ও তো বলবেই, ও ফোন করেও বলবে। হয়ে গেছে বাবা। সমর মা তো দিয়ে এলো। পুজো হয়ে গেছে।
এত দেরি হলো দই আনতে?
ভিড় না দোকানে?
আজও ভিড়?
হ্যাঁ, ওরকম
কেন ওখানে জন্মাষ্টমী হচ্ছে নাকি?
না, ওখানে এখন দোকানে ভালোই ভিড় হয়।
আচ্ছা না না, ওকে তো আজকে তো দই খাওয়াতে হবে, তুই ওকে খাইয়ে দিতে পারবি?
কেন?
আমি ওই তালটা ঠাকুরের মাজবো, ওই তালটা না মাজলে দেখছি সেই তালটা মাজবো, মেজে নিয়ে ফুরুলি করবো। এবার আমি ওকে ছুলে আবার তাহলে আমাকে কাপড় ছাড়তে হবে।
আর কাপড় ছাড়া না, ওকে চান করতে হবে নাকি?
তাহলে না, কাপড়টা ছাড়তে হবে তো, এবার ওকে ছুলে ঠাকুরের ফুরুলি করতে হবে তো।
দাদা কি দাদা পালিয়ে গেছে তো?
দাদা তো চলে গেল, তুই একটুখানি চল, আমি ভাতটা ঠিক করে দিয়েছি, খালি চটকে একটুখানি খাইয়ে
এই ধর টক দই, ফেভারিট টক দই, টক দই একদম।
চলো, কাপড় জামা শুকুতে হয়ে গেছে, এবার দেখি আজকে কিছু রান্না হবে না, প্লেন পোস্ত ভাত করে নিয়ে তারপর আবার ওই ইয়ে করবো, পোস্ত করবো।
রাতে টক দই খেতে ভালো লাগে।
আজকে কিছু রান্না করবো না। হ্যাঁ, আলু দিয়ে চাল মগজ আর ইয়ে এনেছিস তো, তাহলে ওটা কাশ্মীরি আলুর দমটা করে নেবো। বন্ধ কর। ঠাকুরের নাড়ু ইয়ে করবো, এই যে এই কটা মেখে নিয়েছি, একটা হচ্ছে কাচ্চিখানিতে। এটা সর্ষের তেল। এই যে আমার ঠাকুরের ফুরুলি হচ্ছে। লাল লাল করে ভাজতে হবে। এবার পোস্ত করব আর কাশ্মীরি আলুর দম করে নেব। আজকে এই শাড়িটা পরলাম, ভাবলাম একটু একটু পরে নিই, পরে ইয়ে করবো, এখন এইটা করে নিই। আমার বাড়ির গোপাল খাবে।
Good morning, welcome my back to channel Purabi's Daily vlog. আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে জন্মাষ্টমী। সকালবেলা থেকেই আপনাদের তখন বলেছিলাম আজকে জন্মাষ্টমী। এই দেখো, আজকে হচ্ছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীর পুজো হচ্ছে আমাদের বাড়িতে। আবার পাশের বাড়িতে পুজো হয়, ঠাকুর আছে রঘুনাথজি মন্দির, সেখানে পুজো হয়েছে। এখন বাজলো কটা? 11:30 বাজে। তো আমার সকালবেলা উঠেছি 5:30টার সময় উঠেছি। উঠে দেখছি ওয়েদারটা দারুণ। তো যাই হোক, আর ওয়েদারটা খুব সুন্দর। তো সকালবেলা উঠেছি, উঠে যা যা কাজ সেগুলো করেছি। আবার নতুন কাজ হচ্ছে তাল মাজা। তো তোমরা দেখলেই আমি তাল ফাল মাজলাম। তাল টাল মেজে নিয়ে এবার এখন পুরুলিও হয়ে গেছে। আজকে তো নিরামিষ, যেহেতু কৃষ্ণের বার জন্মাষ্টমী, তো সকলকে জানাই জন্মাষ্টমীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। ছোটোদের ভালোবাসা, বড়দের প্রণাম দিয়ে আমার ভ্লগটাকে স্টার্ট করছি। তো স্টার্ট অনেকক্ষণ আগে হয়ে গেছে, তবু আজকে বলতে হচ্ছে বলছি। আর স্কিপ না করে সবটা দেখেছো, দেখো কী করি না করি সবটাই শেয়ার করব। সাথে থাকো, পাশে থাকো আর কমেন্ট করতে থাকো। আর একটা লাইক করো, কমেন্ট করো, আর একটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে ভালো লাগে। আর আমাকে অনেক ভালোবাসা দিও, আমিও তোমাদের ভালোবাসা দিই, সেটা সবাই জানা। আকাশটা আজকে দারুণ, ওয়েদারটা। তো আমি এখন ঝট করে উপরে এসেছি একটুখানি, নারায়ণটা তলাতে তো সত্যনারায়ণ হয়েছিল, তো সেখানে একটু ধূপ দিতে আর একটু গঙ্গা জল দিতে। তো এবার নিচেতে যাব, নিচেতে গিয়ে পোস্ত করব, কাশ্মীরি আলুর দম করব, লুচি করব, অনেক কাজ আছে। তো চলো সাথে থাকো আর আমাকে সাপোর্ট করো। কেমন লাগলো অতি অবশ্যই জানিও। তো চলো নিচেতে যা। আর আমাদের আকাশটা আজকে একটু দেখাই, দাঁড়াও। দেখছো আকাশটা? অপূর্ব আকাশ, অপূর্ব আকাশ, অনেক দিন পর এরকম।